চলে এসেছি। তো আপনারা সবাই ভালো আছেন তো? আজকে এই যে পাঙাশ মাছ নিয়ে এসেছি, একটা রান্না করব। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। কি গরম পড়েছে বাবা, রান্না করতেই তো কষ্ট হচ্ছে। বন্ধুরা, এবার আমি আমার রান্নাঘরে চলে এসেছি। মাছগুলোকে ছোট ছোট করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে ছোট ছোট করে মাছগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, এই এইভাবে এইভাবে কাটছি। কাঁটাগুলো থেকে যাচ্ছে না, কাটাই যাচ্ছে না কাঁটাগুলো। ওই মাঝের কাঁটাটাকে আমার কাটতে অসুবিধা হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে আমি মাছটাকে ছোট ছোট করে কেটে নিই, কেটে নেব। কাটা হয়ে গেলে আমি ফিরে আসছি। তা ছোটো ছোটো এই যে মাছটা দেখুন, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে ধুয়ে নিই।
ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার ধোয়া হয়ে গেছে, এবার আমি রান্না করব। এবারে উনুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিচ্ছি, টমাটো কুচি দিয়ে দিচ্ছি, আলুগুলোকে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে দিয়ে দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, নুন পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি দই, এর সঙ্গে এর সঙ্গে দই দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে একে মাখিয়ে নিচ্ছি। সরষে বাটা দেবো। আমি অল্প করে সরষেটা বেটে রেখেছিলাম, সরষে বাটাটাও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন কাঁচা সরষের তেল আমি দিয়ে দিচ্ছি, মতন তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমার মাখানো হয়ে গেছে, সব কিছু দিয়ে দিয়েছি, মাখিয়ে দিয়েছি ভালো করে। এবার আমি কড়াতে বসিয়ে দেবো। এবার আমি কড়াতে বসিয়ে দিচ্ছি। আর এই যে পরিমাণ আরে জল দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার রান্নাটা কেমন হচ্ছে। ওরা হতে থাক, আমি চাপাটা দিয়ে দিচ্ছি। এবারে হতে থাকুক, আমি ফিরে আসছি। এবারে আমি ঢাকাটা খুলে দেখছি হয়েছে নাকি। দেখুন বন্ধুরা, রঙটাও দারুণ বেরিয়েছে, তেলটাও বেরিয়ে যাচ্ছে। এই যে দেখতে থাকুন, একটু ভালো করে জলটা মেরে নিলে ভালো লাগবে খেতে। দেখেছেন কি সুন্দর তেল বেরিয়ে যাচ্ছে, কি সুন্দর রঙটা হয়েছে, গন্ধটা দারুণ বেরিয়েছে। দেখতে থাকুন, দেখতে থাকুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত কীরকম আমি বাটি চচ্চড়িটা বানাচ্ছি পাঙাশ মাছের। দেখুন বন্ধুরা, দেখতে থাকুন কীরকম রং বেরিয়েছে, কীরকম জলটা মরে গেছে, কীরকম তেল বেরিয়ে গেছে। দেখুন লাল লাল হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এই এইভাবে তো রান্না করে খেতে হবে পাঙাশ মাছটা। বন্ধুরা কীরকম তেল বেরিয়ে গেছে, এই যে দেখুন তেল বেরিয়ে গেছে। এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এই যে তেল কি সুন্দর বেরিয়ে গেছে। বন্ধুরা এই মাছ এইভাবে পাকা পাঙাশ মাছের বাটি চচ্চড়ি করে খাবেন, খুব ভালো লাগবে ভাতের সঙ্গে। বন্ধুরা এইভাবে পাঙাশ মাছের রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে খেতে পারেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। আর রঙটা দেখুন খুব দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে। এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে।